আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা কি কখনো চিন্তা করে দেখেছ বীজগণিত কেন এত জরুরি? কেন আমরা এই এক্স ওয়াইগুলো নিয়ে এত মাথা ঘামাই? আসলে আমরা যা কিছু শিখি আমাদের প্রয়োজনেই শিখি। যেমন আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় এমন সমস্যা আসে যখন আমরা কোনো অজানা সংখ্যা বা পরিমাণকে সরাসরি প্রকাশ করতে পারি না। যেমন ধরো, তোমার কাছে কিছু আম আছে এবং তোমার বন্ধুর কাছে তোমার থেকে দুটা বেশি আম আছে। এখন তোমার বন্ধুর কাছে কয়টা আম আছে সেটা তুমি কিভাবে প্রকাশ করবে? এছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা এটি ব্যবহার করে থাকি। আচ্ছা, তাহলে চলো জানি বীজগণিতিক রাশি কাকে বলে। আমরা যখন কোনো অজানা সংখ্যা বা রাশিকে অক্ষর যেমন A, B, C, X, Y, Z ইত্যাদি দিয়ে প্রকাশ করি, তখন সেগুলোকে বলা হয় চলক। আর যখন এই চলকগুলোর সাথে কিছু নির্দিষ্ট সংখ্যা বা ধ্রুবক প্লাস, মাইনাস, ইন্টু, ডিভাইড চিহ্ন দ্বারা যুক্ত হয়, তখন তাকে বীজগণিতিক রাশি বলে। এ অধ্যায় শেষে তোমরা বীজগণিতিক সূত্র প্রয়োগ করে বর্গ ও ঘনরাশির সম্প্রসারণ করতে পারবে, ভাগশেষ উপপাদ্য কি ব্যাখ্যা করতে পারবে এবং তা প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে, বাস্তব সমস্যা সমাধানের জন্য বীজগণিতিক সূত্র গঠন করতে পারবে এবং সূত্র প্রয়োগ করে সমস্যা সমাধান করতে পারবে। কিছু বিষয় তোমরা মনে রাখতে পারো, পাটিগণিতে শুধু ধনাত্মক সংখ্যা ব্যবহৃত হয়, অন্যদিকে বীজগণিতে শূন্যসহ ধনাত্মক ও ঋণাত্মক সকল সংখ্যা ব্যবহার করা হয়। বীজগণিতকে পাটিগণিতের সর্বায়নকৃত বা জেনারেলাইজড রূপ বলা হয়। বীজগণিতিক রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলো ধ্রুবক বা কনস্ট্যান্ট, এদের মান নির্দিষ্ট। আর অক্ষর প্রতীকগুলো চলক বা ভ্যারিয়েবলস, এদের মান নির্দিষ্ট নয়, এরা বিভিন্ন মান ধারণ করতে পারে। আবার তোমরা এটাও জানো যে বিভিন্ন গাণিতিক সমস্যা দ্রুত সমাধানের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম বা ফর্মুলা ব্যবহার করি, যাদেরকে বীজগাণিতিক সূত্র বলে। এগুলো জানা থাকলে হিসাব অনেক সহজ হয়ে যায়। যাই হোক, এ অধ্যায়ে ব্যবহৃত সূত্রাবলী তোমরা অধিকাংশই সপ্তম ও অষ্টম শ্রেণীতেই জেনেছ, সুতরাং এ বিষয়ে আমি আর আলোচনা বাড়াতে চাই না। অতিরিক্ত কিছু সূত্র আমরা পাব, সেগুলো সমস্যা সমাধানের সময় আমরা জানে যাব। তো চলো আমরা 46 পৃষ্ঠার কাজ শিরোনামের অঙ্কগুলো সমাধানের চেষ্টা করি।
সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। ক নম্বরে আছে দেখো 3xy plus 2ax, 3xy plus 2ax।
তোমরা এই ধরনের বর্গের অঙ্ক তোমরা সপ্তম শ্রেণীতেও করছো, আবার অষ্টম শ্রেণীতেও করছো। অর্থাৎ এই যে আমরা বীজগণিতিক রাশিটা করছি এটা তোমাদের পরিচিত অধ্যায়, অর্থাৎ বীজগণিতিক রাশির অঙ্ক তোমরা সপ্তম শ্রেণীতে এবং অষ্টম শ্রেণীতে করছো। সুতরাং ঠিক আমরা যেভাবে সপ্তম এবং অষ্টম শ্রেণীতে বর্গ নির্ণয় করেছি ঠিক ওইভাবে আমরা করব, অর্থাৎ সূত্রটা একই আছে, a plus b whole square. তাহলে কি হবে, a square plus 2 a সমান 3x হয়, বি সমান কি 2ax plus b square, তাহলে 2ax এটা হলো বি স্কোয়ার। এরপরে এখন ক্যালকুলেশন যদি করি তাহলে দেখো এখানে 3 তিরিকে 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, 2 দুগুণে 4, 3 4 12, a x square y plus 2 দুগুণে কত 4, এ স্কোয়ার এক্স স্কোয়ার। এটা হলো ক নম্বর উত্তর। এরপরে খ নাম্বারে আছে একটা, দেখো খ নাম্বারে আছে যে 4x minus 3y, 4x minus 3y। আগেরটা কি ছিল প্লাসের সূত্র, আর এখনকারটা হলো মাইনাসের সূত্র। তাহলে কি হবে, a square minus 2a b সমান 3y plus b square. এখন ক্যালকুলেশন করলে অঙ্কটা হয়ে যাবে। দেখো 4 4 16 এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণে 6, 4 6 24 এক্স ওয়াই প্লাস 3 তিরিকে 9 ওয়াই স্কোয়ার। এটা হলো খ নম্বরের উত্তর। এখানে কাজ শিরোনামের তিনটি অঙ্ক আছে, দুইটি আমরা করলাম। এরপরে দেখো গ নাম্বার, গ নাম্বার আছে x minus 5y plus 2z। গ নাম্বারে আছে x minus 5y plus 2z, এটার উপরে স্কোয়ার। তোমরা এই ধরনের অঙ্ক কিন্তু 7 এবং 8-এ করছো, অর্থাৎ তিনটা যদি থাকে তাহলে আমরা এই দুইটাকে এ ধরে নিতে পারি, অথবা এই দুইটাকে বি, এটাকে এ ধরতে পারি, যে কোনোভাবে করা যায়। তাহলে এই দুইটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে কি হয় দেখো x minus 5y অর্থাৎ a square plus 2 a সমান কি x minus 5y, b সমান কি 2z plus b square. তাহলে a square plus 2ab plus b square.
এখন এটা আবার আরেকটা সূত্রে বসে দেখো, a minus b whole square। তাহলে এটা আগে সূত্র প্রয়োগ করি আমরা, a square minus 2ab plus b square, এইটুকের সূত্র এইটুকু, এই প্লাস দাও এখানে, এইটার সাথে এইটা গুণ, তার সাথে এইটা গুণ, দুই দুগুণে কত 4 z x, 4 z x plus মাইনাসে মাইনাস 5 দুগুণে 10, 10 দুগুণে 20, ওয়াই জেড, ওয়াই জেড, অর্থাৎ এটার সাথে এটা গুণ করে এটা পেলাম, এটার সাথে এটা গুণ করে এটা গুণ করে এটা পেলাম। এরপরে এই প্লাস 2 দুগুণে 4 জেড স্কোয়ার। এরপরে এটুককে ক্যালকুলেশন করো, এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10 এক্স ওয়াই প্লাস 5 পাঁচে 25 y square plus 4 z x minus 20 y z plus 4 z square. এখানে অ্যান্সার লেখা যায়, আমরা একটু যদি সাজিয়ে লিখি, x square plus 25 y square plus 4 z square minus 10 x y plus 4 z x minus 20 y z, এটা হলো অ্যান্সার। সাজিয়ে লিখলে এটুক লেখার পরে এই এক্স ওয়াই, তারপরে ওয়াই জেড, তারপরে জেড এক্স, অর্থাৎ এটা এদিকে এটা এইখানে দেওয়ার দরকার ছিল, এটা সহজ হতো, মানে নিয়ম ছিল। যাই হোক, এভাবে সাজিয়ে লিখলেও উত্তর হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা নবম শ্রেণীর যে বীজগণিতিক রাশি আছে, এই বীজগণিতিক রাশি 3.1 এর পূর্বে যে কিছু সূত্র নিয়ে আলোচনা করলাম আমরা, যে কোন সূত্রগুলো তোমরা সপ্তম এবং অষ্টম শ্রেণীতে যে সূত্রগুলো মুখস্থ করেছো এবং প্রমাণ করেছো তোমরা এগুলো জানো। দু একটা সূত্র বেশি আছে, সেই সূত্রগুলো আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে জানবো এবং এই সূত্রের সাহায্যে যে ধরনের অঙ্কগুলো আছে, যে ধরনের সমস্যাগুলো আছে, এগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো আজকে আমরা 46 পৃষ্ঠা কাজ শিরোনামের তিনটি যে অঙ্ক ছিল, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা, সেই তিনটি অঙ্কের সমাধান করে দেখানোর চেষ্টা করেছি। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।